দেখতে পাচ্ছ জি কে সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে। এই সামনে কুমোরপাড়ায় বাজছিল 30-এর মাল, এটা যাচ্ছে নাটাগড়। দেখতে পাচ্ছ গাড়ি লোড হয়ে গেছে, দুটো ছোটো ট্র্যাক্টরে লোড হয়েছে। জি কে সাউন্ড কুলটি বাজার। তো বাজছিল কুমোরপাড়ায়, সিঙ্গারকোন কুমোরপাড়ায়। আর যাচ্ছে এখন ফিল্ড থেকে ফিল্ড ভাড়া যাচ্ছে 30-এর মাল। ওখানে কম্পিটিশান আছে বিরাট নাটাগড়ে রোড, যাদের দেখার ইচ্ছে চলে যাবে। এই গাড়িটায় বক্স আর চোঙ আছে শুধু, আর এই গাড়িটায় মেশিনপত্র আছে। আর এদিকে পার্টি চলছে একটু। আর যারা সীমন্ত ইউটিউব চ্যানেল নতুন আসবে নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে বন্ধুরা।